আগে সাড়ে তিন হাজার কোটি টাকা বামফ্রন্টের আমলে বাজেট ছিল স্বাস্থ্যে, আমাদের সময় এটা বেড়ে প্রায় সাড়ে একুশ হাজার কোটি টাকা হয়েছে। এটা তো শুধু বাজেট বললাম, কিন্তু অন্যান্য খরচাও আছে। স্বাস্থ্যসাথী প্রকল্পে আমাদের পাঁচ লক্ষ টাকা করে যে সুযোগ দেওয়া হয়, তাতে বাংলায় দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবারে আট কোটি বাহাত্তর লক্ষ মানুষ এই সুযোগটা পাচ্ছেন। তাছাড়াও সাত হাজার মানুষ প্রায় কোনো না কোনোভাবে প্রাইভেট নার্সিংহোমে উপকৃত হচ্ছেন। সম্পূর্ণ বিনামূল্যে নব্বই লক্ষ চিকিৎসা পরিষেবা প্রাইভেটেও পাচ্ছেন এই স্বাস্থ্যসাথী পাওয়ার ফলে। এখনো খরচ হয়েছে তেরো হাজার কোটি টাকা। চৌত্রিশ লক্ষ বিনামূল্যে চশমা আমরা ইতিমধ্যেই বিতরণ করেছি এবং তাতে খরচা হয়েছে একশো একাশি কোটি টাকা। শিশু স্বাস্থ্য প্রকল্পে আপনারা শুনলে খুশি হবেন, চৌষট্টি হাজার ছোট ছোট ছেলে মেয়েকে বিনা পয়সায় আমরা হার্ট অপারেশন করে দিই, খরচ হয়েছে তিনশো সাত কোটি টাকা। পাবলিক হেলথ ইনফ্রাস্ট্রাকচার, বাংলায় স্বাস্থ্য পরিকাঠামোর জন্য আমরা প্রায় সত্তর হাজার কোটি টাকা খরচ। রাজ্যসভার এমপিদের পুরো টাকাটা দিয়েই ষাট কোটি টাকা যেটা পেয়েছিলাম আগের বছরেরটা, আর প্লাস আরও কুড়ি কোটি টাকা, সম্ভবত আশি কোটি টাকার ওপর চুরাশি কোটি টাকা খরচ করে আমরা দুশো দশটা এইরকম ইউনিট বানিয়েছি, যেটা অলরেডি রেডি হয়ে আছে। মোবাইল মেডিকেল ইউনিট, এটা অন্য মোবাইল ইউনিটের মতো নয়, এটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ ভ্রাম্যমাণ স্বাস্থ্য ক্লিনিক, যেখানে চিকিৎসক থাকবেন, নার্স থাকবেন, টেকনিশিয়ান থাকবে, প্রয়োজনীয় সরঞ্জাম থাকবেন এবং ওষুধও থাকবে। মানুষের সরাসরি অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যাবে। এই গাড়ি যেখানে যাবে এলাকার মানুষকে আগে থেকে লোকালি জানিয়ে দেওয়া হবে। একশো দশটা আমরা আজকে করলাম, আরও একশোটা কদিন পরে করছি, তারপরে আরও যেটুকু বাকি থাকবে সেটা আবার পরের বার করে দেবো। আমরা চাই সব জায়গায় হোক। দুশো দশটা রেডি আছে। এতে বিশেষভাবে উপকৃত হবেন গর্ভবতী মায়েরা এবং বিশেষ করে শিশুরাও। এছাড়াও আরও অনেক রোগের ট্রিটমেন্ট হবে। প্রয়োজনে যদি কোনো লোককে রেফার করতে। গত সাত দিন ধরে কিভাবে এরা মানুষের কাছে টাকা লুটেছে, প্লেনের ভাড়ার নাম করে চার হাজারটা তিন হাজার টাকাটা বাড়িয়ে দিয়েছে ষোলো হাজার আঠেরো হাজারে। আমি তো যখন অ্যাক্সিডেন্ট বা ইনসিডেন্ট বা দুর্যোগ বা ছিল, আমিও রেল মিনিস্টার ছিলাম, বিনা পয়সায় সবাইকে নিয়ে এসেছিলাম। আমরা ট্যুরিস্টদের বিনা পয়সায় ভলভোতে নিয়ে এসেছি, থাকার ব্যবস্থা করে দিয়েছি। যারা ডিজাস্টারে আটকে ছিল মাথায় রাখবেন এগুলো। মানবিকতা শিক্ষা আগে শিখুন। একজন মীরজাফর আছেন ওখানে দিল্লিতে, এই মীরজাফরদের মৃত্যু জীবনে হয় না, তারা চিরকালই বেঁচে থাকে নানা কাজের মধ্যে দিয়ে। এই মীরজাফররা মনে করেছেন তারাই শেষ কথা বলবে, কিন্তু তারা যদি এসব করতে যান তাহলে কিন্তু দাঙ্গা থেকে শুরু করে আরো অনেক কেস আছে, সবকিছু কিন্তু বেরিয়ে পড়বে। Cat will be out of the bag. দুর্গাপুজোর যেতে না যেতেই তাণ্ডব হলো, দুর্যোগ, এখনো মানুষ দুর্ভোগের মধ্যে সব হারিয়ে গেছে, নতুন করে সব করতে হবে। তার মধ্যে এনআরসি নোটিশ পাঠানো শুরু করেছেন। তার মানে কি সামনে এসআইআর আর পেছনে কি? পেছনে মীরজাফর স্যার, ভোটের নামে এসআইআর, পেছনে মীরজাফর স্যার, এনআরসি। গায়ের জোরে বাংলা দখল করতে হবে? পারবেন না, কোনো দিনও পারবেন না, কারণ বাংলার মানুষ আপনাদের বিশ্বাস করে।